মাত্র এক হাজার টাকাতে জমজম নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। দুটো কালার ভেরিয়েন্টের ভিতরে পাচ্ছেন পিওর কটনের এই ড্রেসগুলো। গ্যারান্টি দিতে পারি শুধুমাত্র আমরাই আপনাদের জন্য এত কম দামে নিয়ে এসেছি। আমাদের কাছে কিন্তু দুটো ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে। এই দুটো ভেরিয়েন্টে যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সামনে শেয়ার করতে পারেন। প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলো থাকছে আপনাদের জন্য। সম্পূর্ণটা রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওয়াও, দেখলে কিন্তু যে কোনো আপুরই মন গলে যাবে। আমারই পছন্দ হয়েছে, তারপরও এটা কিন্তু সব বয়সী আপুদের, সব ধরনের পছন্দের মানুষের বেশ সুন্দরভাবে মানাবে এবং কমফোর্টেবলভাবে কিন্তু বেশ প্রিমিয়াম একটা ফিল পাবেন, কারণ এটা পিওর কটন ফেব্রিক্সটা অসাধারণ সুন্দর চমৎকার ফেব্রিক্স। এটা ধরলে বুঝতে পারবেন, পরে কিন্তু বেশ আরাম পাবেন এবং সব বয়সী আপুরাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। চমৎকার ডিজাইনের ভিতরে নেক পোর্শনটা দেখুন, নেক পোর্শনটা কিন্তু চমৎকার ডিজাইন রয়েছে, ফুলের ডিজাইন, চমৎকার ডিজাইন। সেই সঙ্গে সম্পূর্ণটাই কিন্তু যথেষ্ট আকর্ষণীয়ভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে রয়েছে লোয়ার পোর্শনটা, চওড়া ফুলের কাজ, অসাধারণ এই কালেকশনটা আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি। দুটো কালার ভেরিয়েন্টের ভিতরে পাচ্ছেন সবার পছন্দের ওড়না। ওড়না হিট তো ড্রেস হিট, তো আপনাদের কিন্তু সবার মূল আকর্ষণ থাকে ওড়নাতে। ওড়নাগুলো এত চমৎকার, এত পাতলা প্রিমিয়াম কটনের মধ্যে আপনাদের জন্য তৈরি করা হয়েছে। যথেষ্ট চওড়া, যথেষ্ট বড় এবং চমৎকার কাজ করা রয়েছে ওড়নাগুলোতে। ড্রেস থেকে বড় মনে হচ্ছে ওড়নাটা। তো এত চমৎকার ওড়না গায়ে দিলে কিন্তু আপনাকে যথেষ্ট আকর্ষণীয় লাগবে। তো নিজেকে আকর্ষণীয়ভাবে গুছিয়ে রাখতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। আপনাদের যেটা পছন্দ হয় যে কোনো টাইমে আমাদের সঙ্গে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে কিন্তু আপনারা পরিশোধ করবেন। রয়েছে সুন্দর প্রিমিয়াম কটনের সালোয়ার, এক কালারের ভিতরে পাচ্ছেন। রয়েছে আরও একটা আকর্ষণীয় কালার, যেটাও কিন্তু পছন্দের শীর্ষে রয়েছে সবার। এই মুহূর্তে ড্রেসগুলো কিন্তু যথেষ্ট ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারছেন। আমাদের ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, থ্রেডস সম্পূর্ণ জায়গাতে ফলো দিয়ে রাখুন, যেন ড্রেসগুলো হাতছাড়া না হয়ে যায়। নতুন নতুন কালেকশন আপনারা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, জাস্ট একটু ফলো দিয়ে রাখুন। এবং যদি আপনারা পরে নিতে চান তাহলে সেভ করে রাখুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, সেখানে কল করে কিন্তু সরাসরি আপনারা অর্ডারটি করতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।